এখন তো সিলেবাসের ক্ষেত্রে দেখা গেছে যে অনেকের অনেক কিছু বাকি রয়ে গেছে, আবার যেগুলো অনেক আগে পড়ে আসছে, সে ফার্স্ট ইয়ারের সময় পড়ছে, ওগুলো হয়তো হচ্ছে যে খুব একটা মনেও নাই।
হুম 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 হুম
তো এখন আসলে কিভাবে আগানো উচিত? ওর কি বেশি ক্লাস করা উচিত, নাকি বেশি পরীক্ষা দেওয়া উচিত, নাকি দুইটা কম্বাইন করে করা উচিত, কি করা উচিত?
আচ্ছা, thank you ভাইয়াকে। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা যে অনেকে ভাই আমাদেরকে ইদানিং কোয়েশ্চেন করতেছে যে ভাইয়া আমাদের ফুল সিলেবাসে কোনটা বেশি দরকার, যে একটা চ্যাপ্টার অনেক বেশি ডিটেলসে পড়া নাকি সিলেবাসটাকে আগে কাভার করা। দেখো এখানে সহজভাবে বলি যে যেহেতু আমাদের ফুল সিলেবাসের কারণে কোয়েশ্চেন করার জায়গা কিন্তু বেশি, সো তুমি যদি কোনো টপিক গ্যাপ দাও ওইখান থেকে কোয়েশ্চেন চলে আসে, তাহলে কিন্তু তোমার জন্য সমস্যা হবে। সো প্রথম টার্গেট হইতে হবে অবশ্যই সিলেবাসটাকে কাভার করা। এখন অনেক ক্ষেত্রে স্টুডেন্টদের দেখা যায় সময় তো আমাদের সীমিত, সময় তো আর অসীম না। সো যেটা দেখা যায় যে একটা টপিক অনেক বেশি ডিটেলসে পড়তে গিয়ে বা একটা টপিকের উপর অনেক বেশি ক্লাস করতে গিয়ে পরের দিকে অনেকগুলো টপিক ধরাই হয় না। সো এখানে সমস্যাটাকে যেই টপিক তুমি ডিটেলসে পড়ছো আনসার করতে পারতেছো, যেই টপিক পড়োই নাই তোমার ধরার এই সুযোগ নয়, টপিক থেকে আনসার করার সুযোগই নাই। সো এখানে কিন্তু তোমার হাতে স্কোপটা কমে যাচ্ছে। সো এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে সিলেবাস শেষ করার জন্য যতটুকু দরকার ততটুকু, অর্থাৎ কতটুকু পড়লে তুমি ঠিক মতো পরীক্ষার খাতে একটা ভালো এফোর্ট বা ডেলিভারি দিয়ে আসতে পারবে এবং তোমার নাম্বারটা তুমি ভালো এনশিওর করতে পারবা, সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। অর্থাৎ আমরা এটাকে সহজে বলি কোনটা পড়তে হবে আর কোনটা ছাড়তে হবে সেটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? সেইভাবেই তোমাদের ক্লাসটা করা জরুরি আর কি।